ভিডিওতে আমরা শতকরা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এক্ষেত্রে সমস্যাটি হলো, চিনির মূল্য 20% বাড়ল, খরচ অপরিবর্তিত রাখতে হলে চিনির ব্যবহার কত কমাতে হবে তা জানতে চাওয়া হয়েছে। এই জাতীয় সমস্যা আমরা একটি ট্রিকের সাহায্যে খুবই কম সময় করতে পারি। প্রথমেই আমরা লিখব 100 ইন্টু 100 এবং একে ভাগ করব 120 দিয়ে। এখন কেন 120 দিয়ে? কারণ চিনির মূল্য 20% বেড়েছে, তাই আমরা লিখব 100 যোগ 20 অর্থাৎ 120। যদি কমার কথা উল্লেখ থাকতো তাহলে 100 থেকে বিয়োগ করে লিখতাম। যে জিনিসটা আমি পেলাম 100 থেকে সেই জিনিসটাকে বিয়োগ করে দেবো, ফলে যা আসবে তাই হবে আমার উত্তর। এখন যদি আমি এটা ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি, প্রথমে 0 0 কাটলাম, তারপরে পাচ্ছি 1200 বিয়োগ 1000 ভাগ 12, তার মানে 200 ভাগ 12, 4 দিয়ে কাটছি 50, নিচে পাচ্ছি 3। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, 50/3 বা 16.23%।